বাবু বাবু তাড়াতাড়ি নারকলটা আমারে পাইরা দে, তোর মায়ে দেখলে আবার ক্যাস ক্যাস করবো।
দাদি তাড়াতাড়ি খুঁড়ে মা ওর আগে যাওগা।
ये फंस गया सी एम।
আম্মা, আপনি নারকেল পেলেন কোনে?
কেন গাছের
আপনি সাহস দেখে পাচ্ছি না, নতুন গাছের নারকেল আপনি পায়রা নিয়ে মেলা করছেন।
তে নতুন গাছের নারকেল দেখি তো দাদির আমি পাইরা দিছি।
अच्छा।
তোর দাদিরে পায়রা দিবি কে? আমি নতুন গাছের নারকেল দেখা দেখা রাখতাছি। আমি ভাবছি আমার বাপে আইবো, মা আইবো, তার বাদে পায়েস রেন্দা খাওয়ামু।
তোমার বাপ মায়ের নতুন গাছের নারকেল দেয়া পায়েস খাওয়াই হারবা, কে আঙ্গু দাদি নতুন গাছের নারকেল খাই হারবো না?
मजा आया।
এই নারকেল গাছ কি তোর দাদি বুনছে? না আমি আমার বাপের বাড়িতে কোনো চারা আইনা বুনছি যে তোর দাদি নারকেল খাইবো?
তে দাদি তো খাইবো।
এই তোর দাদি কেমনে খাইবো?
যে মাটিতে নারকেল গাছটা বুনছ হে মাটির তো দাদার, তাহলে দাদি খাইবো না কেরা খাইবো? দাও দাদার দে দেই, ধরো দাদি বাড়িতে নিয়ে দাদার নিয়ে খাওগা।
शाबाश बेटा।
না বউ, মন খারাপ করো না, নারকেলটা নিয়ে ঘরে চকির তলে থুইয়া দাও গা। তোমার বাপ মায়েরে আবার নিগা ফোন দাও, আইলে আমরা আইয়া একসাথে ব্যাগটিয়ে ভাঙ্গিয়া খাইরো। ধরো।
ঠিক বলেছো।
হ্যাঁ দাদি, বুদ্ধি এটাও খারাপ না।
আর এই যে প্রিয় দর্শক, আমাদের দাদি আর নাতির পাটটা কিরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ।